অবশেষে নেওয়া হলো কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে ইএসআই জোকা হাসপাতালে কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতাল থেকে। সন্ধ্যা রাতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে আবার এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে আনা হয়েছে। তো সেটা হয়েছে রাত তিনটে নাগাদ, মানে অনেকটা সময় কিন্তু ইএসআই হাসপাতালে তাকে রাখা হয়েছিল এবং তার ভয়েস স্যাম্পেল যেটা সেটা নেওয়া হয়েছে। এবার সেটাকে পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং যে জন্য এই ভয়েস স্যাম্পেল নেওয়া, একটা কল রেকর্ড যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে এক সিভিক ভলেন্টিয়ারকে ওই নিয়োগ দুর্নীতির যেসব তথ্য রয়েছে সেগুলোকে মানে লোপাট করে দিতে, ডিলিট করে দিতে। তো সেই ভয়েসটা আদৌ তার কিনা সেটাই আর কি পরীক্ষা করতে চাইছে এজেন্সি, এবং সেই জন্য তার ভয়েস স্যাম্পেল নেওয়ার চেষ্টা হচ্ছিল। অনেক অনেক দিন ধরেই চেষ্টা চলছিল, চার মাস সাড়ে চার মাস ধরে, কিন্তু সেটা হয়ে উঠছিল না। গতকালকে কলকাতা হাইকোর্টে রুদ্ধদ্বার শুনানির পরে আমরা দেখতে পাই যে ইডি সন্ধ্যা রাতে চলে গেছে একেবারে মেডিকেল টিম নিয়ে এসএসকেএম এ, এবং সেখান থেকে ইএসআই হাসপাতালে নিয়ে আসে জোকাতে। তারপর স্যাম্পেল নিয়ে তাকে আবার এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে দেওয়া হয়েছে। আর যখন তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, যারা ওখানে সাংবাদিক ছিলেন তারা প্রশ্ন করেন যে হয়েছে হয়েছে স্যাম্পেল নেওয়া হয়েছে, কেমন আছেন, কি বলবেন, এইসব প্রশ্ন আর কি সাংবাদিকদের। কিছু বলেননি, মুখে একেবারে কুলু পেটে উঠে পড়েছেন অ্যাম্বুলেন্সে এবং তারপর সেখান থেকে এসএসকেএম।
দর্শক, এখন দেখা যাক স্যাম্পেল মেলে কিনা। যদি মিলে যায় তাহলে তো আরো আরো সর্বনাশ। তিনি কার নির্দেশে এইসব করেছেন, মানে এটা প্রমাণ হয়ে যাবে নিয়োগ দুর্নীতির বিষয়ে তথ্য লোপাট করেছেন এই কালীঘাটের কাকু, যিনি lips and bounds lips and bound কোম্পানির সিওও, চিফ অপারেটিং অফিসার ছিলেন, যে কোম্পানির সিইও হচ্ছেন অভিষেক ব্যানার্জি। ফলে অনেক দূর পর্যন্ত বিষয়টা বিষয়টা যে গড়াবে সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং আপনারা জানেন যে এই যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড, এই এই কোম্পানির অনেক সব মানে অবৈধ লেনদেন সন্দেহ করছে আর কি এজেন্সি, এবং সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে ইডি। ফলে সেদিকে তো লিঙ্ক তো আছেই কিছু না কিছু, তা না হলে কেন সম্পত্তি বাজেয়াপ্ত করবে। আর যদি এই স্যাম্পেলটা মিলে যায়, মানে এইসব নিয়োগ দুর্নীতির যে তথ্য সেগুলোকে লোপাট করা, তাহলে তো কেস আরো জটিল হয়ে যাবে এবং কোম্পানির যিনি সিইও রয়েছেন তার নামটা যে আরো আরো জড়িয়ে যাবে সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এখন দেখা যাক দর্শক স্যাম্পেলের রিপোর্ট কি আসে। তবে অনেকে বলছেন যে এতটা সময় চলে গেছে এবং মাঝখানে শরীর খারাপ বলে যেভাবে ভর্তি ছিলেন হাসপাতালে, জানি না হয়তো কিছু কৌশলও হতে পারে, মানে ভয়েস চেঞ্জের, যাতে করে ওটার সঙ্গে না মেলে। কিন্তু ততটা সহজ নয়। আমি দর্শক যেটা খবর পাচ্ছিলাম যে ভোকাল কর্ডের অপারেশন করে নাকি চেঞ্জ করা যায়, কিন্তু করা যায়, কিন্তু আবার এটাও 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 সামনে আসতে পারে। ধরুন স্যাম্পেল নেওয়া হয়েছে, টেস্ট হচ্ছে, টেস্টে মিলল না, অথচ অন্যান্য দিক দিয়ে লিঙ্ক খুঁজে পেয়েছে ইডি, তখন নিশ্চয়ই ইডিরও একটা প্রশ্ন করা উচিত বা ইডির মনে একটা প্রশ্ন ওঠা উচিত যে এতদিন যে হাসপাতালে ভর্তি ছিলেন, মাঝখানে কিছু অপারেশন টপারেশন হয়নি তো, তাহলে সেই রেকর্ডটা খতিয়ে দেখা, যদি না মেলে আর কি স্যাম্পেলটা, তাহলে সেই রেকর্ডটা খতিয়ে দেখা, বা গলাতে কোনো অপারেশন হয়েছে কিনা সেটা যাচাই করা, সেটাও তো ধরা পড়ে যাবে, টেস্ট করলে ধরা পড়ে যাবে কোনো রকম কোনো অপারেশন হয়েছে। এমনি দেখুন হাসপাতালে হয়তো রেকর্ড নাও রাখা হতে পারে, কারণ রেকর্ড না রেখেই তো এত কিছু চলছে লোপাট করার, হয়তো সেটা নাও রাখা হতে পারে। কিন্তু যদি আমি এটা খবর নিচ্ছিলাম দর্শক, যে যদি মেডিকেল বোর্ড মনে করে যে এরকম একটা, মানে যদি এরকম কোনো সন্দেহ তৈরি হয়, তাহলে কিন্তু মেডিকেল বোর্ড বা মেডিকেল যে টিম রয়েছে বা আমাদের মেডিকেল সায়েন্স যেটা রয়েছে তারা কিন্তু ডিটেক্ট করতে পারবে যে মাঝখানে কোনো অপারেশন বা এরকম কিছু চেঞ্জের কোনো প্রসেস চলেছে কিনা, এটা কিন্তু করা যায়। ফলে স্যাম্পেল স্যাম্পেলের যদি না মেলে আর কি, পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি না মেলে, তাহলে ইডি ইডি বা এজেন্সি বা আদালতও বলতে পারে যে মাঝখানে তাহলে কি কোনো রকম কিছু কারসাজি হয়েছে যাতে করে এরর আসে এই স্যাম্পেল টেস্টে, সেটা কি হতে পারে, সেটা হয়েছে কিনা, তার জন্য কি পরীক্ষা করে যাচাই করা যেতে পারে। তখন যদি আবার ফার্দার কোনো মেডিকেল করার কথা আসে, যদি সেটা আবার ধরা পড়ে যায় যে হ্যাঁ মাঝখানে এইসব হয়েছে, তাহলে তো একেবারে জন্ডিস কেস হয়ে যাবে। ফলে লুকোনোর খুব বেশি মানে কিছুদিন হয়তো সময় নষ্ট করা যায়, কিন্তু যদি তদন্ত ঠিকমতো করে এগোই এবং তদন্ত শেষ করবই যদি ভেবে থাকে এজেন্সি বা আদালত যদি চায় যে এর শেষ দেখে ছাড়বো, এটা এখন বুঝতে পারছি জাস্টিস সিনহা সেটা চাইছেন, তাতে লুকোনোর কিন্তু খুব একটা রাস্তা নেই। বরং যত লুকানোর চেষ্টা করবেন তারা, তত কিন্তু আরো জড়িয়ে পড়বেন, কারণ সেই একই অভিযোগ আবার নতুন করে আসবে, বেশি করে তথ্য লোপাট করার চেষ্টা, তদন্তকে মিসগাইড করার চেষ্টা, যেগুলোও কিন্তু অপরাধ, মানে ওইগুলোও কিন্তু অপরাধ, ফলে তাদের ক্ষেত্রে কেস কিন্তু আরো জটিল হয়ে যাবে। তো এখন দর্শক দেখা যাক, উনি তো ফিরে এসেছেন এসএসকেএমে, এবার থাকুন এসএসকেএমে, কতদিন রাখতে পারে হাসপাতাল রাখুক, তবে যদি স্যাম্পেলের আর এ মিলে যায় তখন হয়তো আরো জেরাটারা করার কোনো প্রয়োজন হতে পারে, তখন আবার সেই মতো করে ব্যবস্থা নেওয়া হবে। তবে দর্শক, যিনি কাজটা করছেন, আমি তো বলবো গতকাল থেকে একেবারে নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন জাস্টিস সিনহা, একেবারে নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে দিয়েছেন। আমি একটু আগেও খবর নিচ্ছিলাম যে গতকালকের মানে যেটা হয়েছে, এই যে ইডির যে কালকে যে প্রোগ্রাম, নিশ্চয়ই এটা এটা একটা অর্ডার ছিল বই কি কলকাতা হাইকোর্ট, আমার ধারণা, যদিও সেটা এখন প্রকাশ্যে আসেনি, কারণ কালকে যেহেতু ইন ক্যামেরা হিয়ারিং হয়েছে, সুতরাং কি হয়েছে আমরা জানি না। শুধুমাত্র দুই পক্ষের আইনজীবীরা ছিলেন, আর উল্টো মানে অন্য কোনো লোক ছিলেন না, কাউকে থাকতে দেওয়া হয়নি। এবং যেহেতু ইন ক্যামেরা হিয়ারিং হয়েছে, ফলে ভিতরে কি হয়েছে মানুষের জানারও চান্স নেই, আবার কেউ যদি কোনোভাবে জেনেও থাকেন বলার কোনো সুযোগ নেই, কারণ বলা যাবে না, এটাই নিয়ম। ফলে গতকাল কি হয়েছে আমরা জানি না, কিন্তু আমরা বলছিলাম যে যদি অর্ডার কপি আপলোড হয় তাহলে আমরা বুঝতে পারবো কি সব অর্ডার হয়েছে। কিন্তু আমি যখন এই ভিডিও তৈরি করছি প্রায় একটা বাজতে চললো, এখনো পর্যন্ত কিন্তু গতকালকের হিয়ারিং এর উপরে কোনো অর্ডার আপলোড হয়নি ওয়েবসাইটে কলকাতা হাইকোর্টের। ফলে এই যে একটা নিঃশব্দ বিপ্লব কার্যত ঘটিয়ে দিয়েছেন জাস্টিস সিনহা, এবং আজকে আবার হিয়ারিং রয়েছে, আমি জানি না আজকে কিভাবে হবে হিয়ারিং, আজকেও ইন ক্যামেরা হবে কিনা, তবে সেই চান্সটাই বেশি আমার মনে হচ্ছে আজকেও ইন ক্যামেরা হবে। কাজটা করতে করতে চাইছেন জাস্টিস সিনহা ফটাফট ফটাফট করে। দেখা যাক দর্শক কি হয়, যদি লাইভ স্ট্রিমিং হয় সে তো আমরাও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন।
তো যাই হোক, লাইভ হোক বা না হোক, লাইভ হলে আমরা একটু জানতে পারি অনেক কিছু, সেটা ঠিক, কিন্তু আবার যখন কাজটা হয়ে যায়, হয়তো লাইভ দেখতে পেলাম না, কিন্তু কাজটা হচ্ছে সেটা দেখলেও আমাদের আবার যারা আমরা দুর্নীতির শেষ দেখতে চাইছি তারা খানিকটা শান্তি পায়। তো ফলে এখন দেখা যাক আজকের হিয়ারিং এ হিয়ারিং পর্বটা কি হবে, কি চলছে। তবে গতকাল যা হয়ে গেছে এটুকু বলতে পারি, অনেকেরই শিরদাঁড়ার ভিতর দিয়ে হিমেল বাতাস বয়ে গেছে, আর মনে হয় রক্ষে নেই। এবার মনে হচ্ছে দরজায় ঠক ঠক একটা আওয়াজ আসবে যে কোনো মুহূর্তে, আর শান্তি নেই। হয়তো শান্তিনিকেতনেও এরকম ভাবনা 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 কাজ করছে। কারণ জাস্টিস সিনহা একটা সময় বলেছিলেন ওই বাড়িটা কার, আপনারা কি জানেন? তার উত্তর কিন্তু সেই সময় এজেন্সি দিতে পারেনি, কিন্তু পরবর্তীকালে এজেন্সি রিপোর্ট জমা করেছে ইডি। এখন সেখানে কি উল্লেখ রয়েছে, ওইসব নিয়ে কোনো উল্লেখ রয়েছে কিনা সেটা বলতে পারছি না, কারণ ওটা নিয়ে এখনো তো সামনে আসেনি পুরো বিষয়টা। তো ফলে যখন প্রশ্ন তুলেছেন, মানে জাস্টিস সিনহা জাস্টিস সিনহা যখন প্রশ্নটা তুলেছেন, তখন তার নজরে যে বিষয়টা রয়েছে এবং তিনি যে সহজে ছাড়বেন না, এটা মোটামুটি আন্দাজ করা যায় এবং আশা করি তারাও আন্দাজ করছেন। আর আমার তো মনে হয় এই যেন সেই সাপের লেজে পা দিয়ে আরো সমস্যায় পড়ে গেছে এই ব্যানার্জি পরিবার। চলছিল চলছিল যেমন চলার চলছিল, কিন্তু এই যে অতিরিক্ত চালাকি করা, খোঁচা দেওয়া, বিচারপতির পরিবারকে সমস্যার মধ্যে টেনে আনা, মানে সমস্যায় ফেলে দেওয়া, বারবার ডেকে পাঠানো, এই যে এটা হয়তো ভাবা হয়েছিল যে এসব করলে হয়তো জাস্টিস সিনহা হয়তো চুপ করে যাবে, কিন্তু এটা ওই সাপের লেজে পা দেওয়ার মতো হয়েছে। আমার মানে আমার যেটা কথা মনে হচ্ছে, উনি যে মানসিকতার, উনিও কিন্তু শেষ দেখে ছাড়বেন এবং সেই দেখার পর্ব শেষ মানে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে গতকাল যেভাবে করা অর্ডার করে এটা করেছেন, যেটা আমরা আন্দাজ করছি। এবং দেখা যাক দর্শক আজকে কি হয়। এবার হয়তো সম্পত্তির ব্যাপার স্যাপার নিয়ে অনেক বেশি মনোনিবেশ করবেন জাস্টিস সিনহা, সম্পত্তি কি রয়েছে না রয়েছে, আয়ের উৎস কি, এইসব নিয়ে নিশ্চয়ই আরো খতিয়ান বা বিবরণ চাইবেন। আর তখনই হয়তো যেটা বলছিলাম যে ঘুমটা এখনো কিছু কিছু হয়তো হচ্ছে শান্তিনিকেতনে, মনে হয় তারপর আর সেই ঘুমটাও হবে না। এবং দর্শক আমি আরেকটা বিষয় দেখছিলাম, এই যে হঠাৎ করে বলছে যে আমি শুধুমাত্র ডায়মন্ড হারবার নিয়ে মনোনিবেশ করব, আমি একটা কারণ দেখানো হচ্ছে যে আমার আমার কথা শোনা হচ্ছে না ইত্যাদি বিষয়, আমি কোনো পলিসি মেকিং এ থাকবো না দলের, সেটা নবীন প্রবীণ নিয়ে বলা হচ্ছিল বটে, কিন্তু এখন যেন কোথাও মনে হচ্ছে উনি একটা অন্য ভাবনা থেকে হয়তো বলছেন, হয়তো বুঝে গেছেন আর বেশি দিন আমি বাইরে নেই, হয়তো জেলবন্দি হতে হবে, তো জেলবন্দি হলেও জেলে থেকেও হয়তো আমি লড়তে পারবো, সুতরাং শুধুমাত্র ডায়মন্ড হারবার নিয়েই থাকি, এটাই বলে যাই, এটা দিয়ে আমি লড়বো, তারপর যা হওয়ার হবে, তাই না? ওইরকম মানে উনি উনি উনিও বুঝতে পেরে গেছেন কিনা যে আমার জেল যাত্রা নিশ্চিত, ফলে আমি তার অন্য কিছুর জন্য কিছু করতে পারবো না, জেলা থেকে আমি লড়বো হয়তো ডায়মন্ড হারবারে, সুতরাং আমি এখন থেকে সেটা সেটা সেটার দিকে মনোনিবেশ করি, ওখানে মিটিং করি বা ওটাই বলে যাই। আমি তো বলেছিলাম আমি তো শুধু নিজের কেন্দ্র নিয়ে থাকবো, তাহলে আগে থেকে রাস্তা তৈরি তৈরি করার মানে কথা মাথায় রেখে এইসব উনি বলছেন কিনা প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে জাগছে। কারণ যিনি যে কাজের কাজই তিনি অনেক বেশি বুঝতে পারেন যে বিষয়টা কোন দিকে এগোচ্ছে। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.